আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটের আকার আট লাখ কোটি টাকার মতো হতে পারে বলে জানিয়েছেন শ্বেতপত্র কমিটির সদস্য ও বিশ্বব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তিনি বলেন, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং ঘাটতি ধরা হবে সর্বোচ্চ দুই লাখ পঞ্চাশ হাজার কোটি টাকা। চলতি অর্থ বছর শেষে প্রবৃদ্ধি হতে পারে চার শতাংশ। পাঁচ শতাংশে উঠতে গেলে সময় লাগবে আরও দুই বছর। শনিবার রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে শ্বেতপত্র এবং অতঃপর অর্থনৈতিক ব্যবস্থাপনা সংস্কার ও জাতীয় বাজেট শীর্ষক সিম্পোজিয়ামে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানের আয়োজন করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি দুই হাজার চব্বিশ। জাহিদ হোসেন বলেন, গত বছরের সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ সাত লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকার মতো। এটা গত জুন শেষে ছিল ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। তিনি আরও বলেন, সরকারিভাবে দুই হাজার চোদ্দ সাল থেকে প্রবৃদ্ধি বাড়ার কথা বলা হলেও আমরা দেখেছি এই অর্থ বছর থেকে ধারাবাহিকভাবে প্রবৃদ্ধি কমেছে। মূল্যস্ফীতির আগুন নেভাতে পানির বদলে তেল ঢালা হয়েছে। দুই হাজার বাইশ সাল থেকে ধারাবাহিকভাবে প্রতি মাসে একশো কোটি ডলার রিজার্ভ কমেছে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত সরকারিভাবে সাত শতাংশ প্রবৃদ্ধির কথা বলা হয়েছিল, সেখানে আমাদের বিশ্লেষণে পেয়েছি চার দশমিক দুই শতাংশ। নিউজ ডেস্ক, chattogram somoy।